আমাদের গুনাহ আছে না নাহি? ও ফরদাবাদের মানুষ, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করছি আমার ভাই জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করছি আমার দাদা দাদি জানে না, যেই গুনাহ কেউ জানে না। ও ফরদাবাদের বাবা, জবান খুলে বলো জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই আওয়াজে মানি না, জোরে বলো তিনি কে? এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, যার দিলটা সবসময় মসজিদে পড়ে থাকবে, যার দিলটা আল্লাহর জিকিরে ফানা হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটার পরে যখন মরণ এসে যাবে, মরণ এসে যাবে, হাসরের ময়দানে যখন উলঙ্গ অবস্থায় উঠবে গো, আমার আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহকে ভয় করে মসজিদে পড়ে থাকবে, ইবাদতের মধ্যে পড়ে থাকবে, আমার আল্লাহ তারই আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। আরো বড় করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আমার নবী আপনার নবী, আমার নবী আপনার নবীর একজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো গরম সাহাবী, যার নাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পৃথিবীর মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন, আমার পরে যদি এই পৃথিবীর মধ্যে কোনো নবী হইতো, তাইলে সেই নবীটা হইতো হযরত ওমর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই যুবক ভাইরা, আপনারা বলেন ওমর কি নরম না গরম? আরো জোরে। আমরার মধ্যে নরম গরম আছে না নাই? আমি তাহিরিও মাঝে মাঝে নরম, মাঝে মাঝে গরম। এটা এমনি পাইছেন, এটা গুড়ার দিকে আইছে। নবীর মধ্যে একজন নবী ছিল গরম। আজরাইলে যখন আইছে জান কবজ করবার লাগে, আজরাইলের চোখ থাপড়া মারে ফেলাই দিছে। এটা হইল গরম নবী, যার নাম মুসা কালিমুল্লাহ। এই জন্য মানুষের হালত অনেকটা আছে, এক এক সময় এক একটা হালত। এই হালতটা সৃষ্টি করেছেন কে? তো নবীদের মধ্যে একজন নবী আছে যার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই উমর রাস্তা দিয়ে একবার গেলে এই রাস্তা দিয়ে কিয়ামত পর্যন্ত শয়তান যাবে না। শয়তান বিশ্বাস করে এখনো যদি আমরা যাই সেই রাস্তা দিয়া, তাইলে উমর কবর থেকে উঠতে হইলে আমরা রায় জুতা দিয়ে পিটাইব। এই উমরের পাওয়ার কি কম না বেশি? এই উমর তো সেই উমর যেই উমরের বাবা উমররে কইছিল, তুই যার পিছে ঘুরো সে তো একটা পাগল। এই কথা বলার পরে উমর রাদিয়াল্লাহু বলছেন, বাবা যিনি আমার জান, যিনি আমার প্রাণ, তারা আপনি পাগল বলছেন, এই দুনিয়ায় থাকার অধিকার আপনার নাই। কুস্তিকা তলোয়ারটা খুললে বাপের কল্লাটা ফালাই দিছে, কেন আমার নবীরে পাগল বলছে? আমার কাছে বড় দুঃখ লাগে, আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলে কিছু মৌলবী, গুমটা মৌলবী চুপচাপ ঘরে বইয়া থাকে। আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলে কিছু গুমটা মৌলবী কোনাত বইয়া থাকে। আমার নবীর জান, শান, মান, আজমতের বিরুদ্ধে কথা বলে, ওরা ঘরের মধ্যে বইয়া থেকে, খানকার মধ্যে বইয়া থেকে তসবিহ জপে, তসবিহ জপে, রাস্তার মধ্যে পাওয়া জানা, রাজপথে পাওয়া জানা, লাইভে পাওয়া জানা, ওয়াজের কোনো বক্তব্যের মধ্যে পাওয়া জানা। একটা বাপ ধরে ধরে মুরিদ বাড়াইতেছে, কিন্তু হক কথা কয় না। মুনাফিক মার্কা কিছু লোক আছে না নাই বলেন? মাঝে মাঝে আমার কষ্ট হয়। সুইডেনে কোরআন পড়াইছে, ফ্রান্সে কোরআন ব্যাংক নবীর ব্যঙ্গ করছে, আমি রাজপথে গেলাম, নেমে গেছি গা। বাইতুল মোকাররম গিয়ে কি বক্তব্য দিলাম না, আমি কি জেল ফাঁসি চিন্তা করছি? পৃথিবীর সব শাস্তি একদিকে, আমার নবীর মহব্বত আর একদিকে। এমনি না চলতেছি, ইমানি তাকত না থাকলে চলতে পারতেছি না। ইমানটা আপনার কাছে সবচেয়ে বড় সম্পদ। এই পোলাপান, আজকে থেকে রেডি হয়ে যাও, বিশ্বের যে কোনো প্রান্তে আমার নবীর জান, শান, মান, আজমতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। কথা বলেন ঠিক না? নবীর বিরুদ্ধে যখন কথা কয়, আমি যখন প্রতিবাদ করি, কিছু নাস্তিক আছে না বাংলাদেশ, এই টকশোর মধ্যে বয়া বয়া কয় ওয়াজ মাহফিল দিয়া কি হইব, এগুলা উগ্রতা ছড়ায়, উগ্রতা বলে ছড়ায়, ওয়াজ মাহফিল বলে উগ্রতা ছড়ায়। ওয়াজ মাহফিল উগ্রতা ছড়ায় না, ওয়াজ মাহফিলে উচিত কথা কয়। সুরের সুর করলে তো গায়ে লাগবই, সত্তরে সত্তর। এই এই টাঙ্কু, এই দরস্তা রে, বুঝলাম না, শেষ দি আনছস আস্তে। ও তোমার তো চিনি, এটা কি আমার দিছো? আচ্ছা, নাইলে কইব যে মাহফিলের টেহা মাইরা দিছি। আচ্ছা আজকে কইব না, দাও কিটা দিছ, কি নজরাটা দিছ? ও টেহা আইছে, আর এটা আগে না দিবেন মিয়া, আমি এটা তো বুঝলাম না কিছু। বাবুল মিয়ার মা 5000 টাকা, আবিদ মিয়া 3000 টাকা, নজরুল ইসলাম 10,000 টাকা, রমজান আলী 5000 টাকা। মহিলারা দিছে 7000, পুরুষ দিছে 8000। কি নগদ মাঠে 15,000 উঠেছে গা শুননি? 15,000 টাকা তুলতে গেলে 5 দিন লাগবে। হ্যাঁ, তাই হুজুর কি জিনিস, কষ্ট হইছে? কই জানি গেছিলাম? না না নাস্তিক হেরা বুইলা জায়গা, আমি বুইলা যাবো গা। এইমাত্র কফিটা খাওয়ার পরে তো ব্রেন ডাই পড়ছে। তোমরা আমার যাই পাম পুম দো, আমার কাজ ঠিকই চলতেছে। সংসদে যাওয়া দরকার আছে নি? দোয়া কইরেন, দোয়া করেন, দোয়া করেন। মারহাবা গন। অনেক লোকে টকশোতে বইয়া ওয়াজ মাহফিলে বিষ বাষ্প ছড়ায়। আসলে কি জানেন নি, ওয়াজ মাহফিল দিয়া যে ধর্মটা বাইরে, এরা তো ধর্মবিদ্বেষী, এরা তো নবী বিদ্বেষী, ধর্মের অগ্রগতি বাড়তেছে, অন্য যারা বিদ্বেষী এদের গায়ে তো লাগবেই। কথা কোন ঠিক কিনা? সুদ করে কইলে তো সুদ করে গায়ে লাগবো। ও জাকির শাহ, ঠিক আছে নি? আমার মহব্বতের মানুষ কই, ও দেখ গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এলাকার বাদ যে মজা খাই, মারহাবা কর। এই তুই এদিকে আয়, তুই এদিকে হ্যাঁ এদিকে এই হন, তুমি কি ছেলে না মেয়ে? কোন ছেলের চুল কি এইভাবে কাটে? তোর কেডা কইছে না কাটতে? এখন থেকে আজ থেকে চুল সুন্দর করে রাখবে, হ্যাঁ ঠিক আছে তো? বসো। এ চুল কাটছে পরে এরি হাতে লাইন করে লাইছে, পরে এরি হাতে ডেইন্ডা। যাক, ও কইছে, ও বলছে যে সামনের দিকে চুল সুন্দর করে রাখবো। চুল হইলো মানুষের সৌন্দর্যের প্রতীক, কথা কন ঠিক কিনা? আমরা দেশে কিছু মহিলা আছে বান্দর, কইতাম নি? বান্দর বান্দর। মহিলারা পার্লারে যায় ব্রু ফ্লাগ করে, আস্তে আস্তে দপর দপর করে পরে। মহিলারা পার্লারে গিয়া ব্রু ফ্লাগ করে, এমনে কাইটটা এমনে কাইটটা, আবার কি আইলানা কি আইলানা সাইলানা কি দে দিয়া এমন ভাবে সাজে।
এক মানে কি ফাঁস মানে কি হয়ে যায়, মানে এমন ভাবে ব্রু ফ্লাগ করে সিনা ওই জানা, এমন ভাবে সাজা সুজা রাস্তা দিয়ে যা। তো আমি কইয়া দিয়া যায়, মা গো মা, ও মা, যা করছো ভুল করছো, তওবা করো। বুখারী শরীফের মধ্যে আছে এইভাবে মহিলারা ব্রু ফ্লাগ করা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। হারামের মধ্যে কোনো আরাম আছে? দেখবেন এই ব্রু ফ্লাগটা যতটা করে একটা জামাইরে মানে না, ঠিক না? এই কথা যে কইতেছি না, যিনি ব্রু ফ্লাগ করে হেরার জ্বলতাছে। আবার নবীর পক্ষে কথা বললে যারা একটু নাস্তিক টাইপের আল্লাহ বিশ্বাস করে না, হেরার শরীরটা জ্বলতাছে। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে। এরার জ্বললে কি আমরা কিছু আসে যায়? এই যে উচিত কথা কইতেছে, যিনি নামাজ পড়ে না, নামাজের কথা কইলে হেরার শরীর জ্বলে। যিনি নামাজ পড়ে মহব্বত ওয়াজ শুনে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, যারা মসজিদের প্রতি দুর্বল, এতেকাফে বনিও, কথাটা কইয়া দিয়া যায়। আমার নবী আপনার নবী বলেন, যারা এতেকাফের মধ্যে 10 দিন, রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে, আজকে টেহা দিয়া ওই এতেকাফে লোক পাওয়া যায় না। আমি যখন কোন মুরব্বীরে কই, বাজান আপনি এতেকাফটা করবেন, তখন আমার গরু আছে, হ্যাঁ বলে গরু আছে, হ্যাঁ গরু আছে, হ্যাঁ বাজার করন লাগে। তখন আমি তারে কই, বাজি কালকে যদি মরে যান গা, গরুটি রাখবো কেডা? এই সাবধান, আমার কবরে কেউ যাবে না, আপনার কবরেও কেউ যাবে না। আমি মারা যাওয়ার সময় যে কষ্ট, এই কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না, কিন্তু তোমার সম্পদের ভাগ নেওয়ার মানুষের অভাব হবে না।
তুমি সুদের টাকা 30 লাখ টাকা ব্যাংকে থইয়া গেছো, ফুলার টাকা তুললে আনছে 5,000 5 লাখ, আইনা R15 হাং পালসার লয়া ভু ভু করে ঘুরে, আর কবরে তোমার কু কু করে বাইরেতেছে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক না? এই জন্য সন্তানকে টাকার মালিক বানাইবার আগে সন্তানকে দ্বীনি শিক্ষার মালিক বানাতে হবে। যেই মা বাপ মারা গেলে সন্তান কবরের পারে যাইয়া চোখের পানি ফেলে মায়ের জন্য বাবার জন্য দোয়া করবে। হাত তুলে বলুন, ঠিক কিনা বলো? তাহলে উমর কি নরম না গরম? এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিল। এই যুবকটা দুইটা জায়গার জন্য পাগল, একটা হলো নামাজ আর একটা হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে কোন সুবহানাল্লাহ। কানা সাব্বু আলা আহাদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিল, ইউলাজিমুল মাসজিদা ওয়াল ইবাদাতা। এই যুবকটা দুইটা জায়গার জন্য পাগল ছিল, একটা হলো মসজিদ আর একটা হলো ইবাদত। আমার পোলাপান দুইটা জিনিসের লাগে পাগল, একটা হলো মোবাইল আর একটা হলো বাবা। নিজের কথা ক, কথা ক, ব্রিজের উপরে যে খাস, সাবধান সাবধান। এই বাবা যে খাইছ ট্যাবলেটটি বন্ধুর পাল্লা থুরা পরে খাইছো যে, হ্যাঁ ওই যে ট্যাবলেটটা যে খাইছো, টিয়া নষ্ট করছো, সময় নষ্ট করছো, শরীর নষ্ট করছো, সমাজের মর্যাদা নষ্ট করছো, মা বাপের ভবিষ্যৎ নষ্ট করছো, নিজের ভবিষ্যৎ নষ্ট করছো, আমল নষ্ট করছো, ইমান নষ্ট করছো, কুত্তার মতন মরার মতন হইছো, তোমার জীবন নষ্ট হচ্ছে। আমি তোমাকে বলছি না, আমি বলছি তোমার মা তোমাকে পেটে নিয়ে বহুত স্বপ্ন দেখেছিল, মায়ের স্বপ্ন যখন ভেঙে দিয়েছ, মা তোমার জন্য চোখের পানি ফেলে কান্না করেছে। ওই চোখের পানি মুছে দেওয়ার জন্য আমি তোমাকে নেশা থেকে ফিরে আসার আহ্বান করছি। তোমাকেই বলছি, তোমাকেই বলছি। তোমাকেই বলছি।
হ্যাঁ, আমি তোমাকেই বলছি, ঠিক কি না বলেন? হারামের মধ্যে আরাম, তাইলে নেশা করব আল্লাহর প্রেমের সঙ্গে, কথা বলেন ঠিক কি না? নামাজের প্রেমে ফানা হয়ে যাব, জিকিরের প্রেমে ফানা হয়ে যাব, ইবাদতের প্রেমে ফানা হয়ে যাব। উমরের আমলে যেই ছেলেটা দুইটা নেশা, নামাজ আর মসজিদ, জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু সবচেয়ে বড় সমস্যা, ফাশিকাতহু জারিয়াতান, যুবকটা আল্লাহর পাগল, সমাজের একটা মেয়ে হলো যুবকের পাগল। ফেস লাগছেনি? কথা কোন ফেস লাগছেনি? এরপরে ফাআতাতহু ফি খালওয়া, এই মেয়েটা নীরবের একটা জায়গায় ছেলের সঙ্গে দেখা করলো। ফাকাল্লামাতহু ফাহাদাসা ফি নাফসি জালিকা, এরপরে মেয়েটা ছেলের সঙ্গে কথা বলা শুরু করলো, I love you, আমি তোমাকে ভালোবাসি, I want you, আমি তোমাকে চাই, কিল ফর লাভ, জীবন দিয়ে ভালোবাসি, উইথ অল my লাভ, তোমার সঙ্গে আমার ভালোবাসা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ছেলেটা ভালোবাসে কাকে? কথা কনা, ছেলেটা ভালোবাসে কাকে? আর ছেলের প্রেমে মেয়ে পড়ে গেছে। যেই ছেলে আল্লাহর জন্য পাগল, দুনিয়ার কোনো ভালোবাসা তার কাছে কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? যেই লোকটা আল্লাহর প্রেমে দিওয়ানা, যেই লোকটা নবীর প্রেমে দেওয়ানা, সে মনে করে পৃথিবীর সব আমার কাছে তুচ্ছ, নবীর মহব্বত আমার কাছে সবার শ্রেষ্ঠ। জোরে কোন ঠিক কিনা? এরপরে ফাশাহিকা ফাগাশিয়া আলাইহি, ছেলেটা যখন মেয়েটাকে অফার, মেয়েটা যখন ছেলেটাকে অফার করলো, সাথে সাথে ছেলেটা আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। কি হলো কি হলো, আল্লাহ তুমি আমার বাঁচাও। এইভাবে বলতে বলতে কাঁপতে কাঁপতে লোকটা বেহুশ হয়ে পড়ে গেল। ফাজা আম্মুলাহু, ওই ছেলেটা যখন বেহুশ হয়ে মাটিতে পড়ে রইলো, মেয়েটা চলে গেছে। আর ওই দিক দিয়া ছেলেটার কাছে ফাজা আম্মুলাহু, এই ছেলেটার চাচা ছেলের কাছে আসলেন। ফাহামালাহু ইলা বাইতিহি, এই ছেলেটাকে বহন কইরা বাড়িতে নিয়ে গেছে। এরপরে যখন বেহুশ হয়ে পড়ে আছে, ফালাম্মা আফাকা, অতঃপর ছেলেটার জ্ঞান যখন ফিরে আসলো, ক্বালা শাবাব, যুবকটা বলল, ইয়া আম্মুন, হে চাচা, ইনতালিক ইলা উমর, আপনি আমাকে উমরের বাড়িতে নিয়ে যান। ফাআকরাহু মিন্নি সালাম, উমরকে আমার পক্ষ থেকে আমার সালামটা দিয়ে দিবেন। ফাকুল্লাহু, এবং তাকে বলবেন, মা জাযাউ মান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য আমার আল্লাহর কাছে কি পুরস্কার রয়েছে। আল্লাহু আকবার জোরে বলতেন না? এ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা হাজিরারি, ছেলেটা চাচার কাছে প্রস্তাব রাখছে কয়টা? দুইটা। বাইরে তিনটা। হ্যাঁ দুইটা, যখন দর্শি ক চারটা। জামার এখন ফজর নামাজ কই ও কয় রাখা? ও দুই রাখা। ক তুই কস না চার রাখা? ও দুই রাখা দিব না, চার রাত মানবো। তোরে বসতেছে এরকম। হ্যাঁ রে কয় কয়টা কয়টা? ক দুইটা। আমি কই কে দুইটা? ক চারটা। আসলে কি দুইটা না চারটা না তিনটা? এক নম্বর উমরকে আমার সালাম দিবেন, দুই নম্বর উমরের কাছে আমাকে নিয়ে যাবেন, তিন নম্বর উমরকে বলবেন আল্লাহকে ভয় করলে কি পুরস্কার। এই তিনটা প্রস্তাব রাখার জন্য চাচা কি করলেন দেখেন। চাচা বাতিজার কথা রাখতে যাইয়া এরপরে চাচা কি করলেন দেখেন, ফানতালাকা আম্মুহু, চাচা তার বাতিজাকে উমরের বাড়িতে নিয়ে গেল। ফা আখবারা, যা ঘটনা ঘটছে সব খুলে বললেন। ওয়াকাদ শাহিকাল ফাতা শাহাকাতান উখরা, শেষ পর্যন্ত ছেলেটা মেয়ের সামনে যেমনি কাঁপতে কাঁপতে পড়ে গেছে, এই ছেলেটা উমরের সামনেও কাঁপতে কাঁপতে এমন ভাবে মাটিতে পড়ে গেছে। বন্ধুরে খুব মনোযোগ, বন্ধুরে আমার, ও আমার সে ফরদাবাদের বন্ধুরা, এ আমার বাঞ্ছারামপুরের বাবাজিরা গো, সেটা মনে আছে নি? ও যুবক ভাইরা, এবার চাচা বাতিজারে নিয়ে গেল, ওই উমরের সামনে যাইয়া কাঁপতে কাঁপতে পড়ে গেল। ওই মুহূর্তে কি হয়েছে জানেননি? ফামা তামিনহা, এই ছেলেটা উমরের সামনেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই উমরের সামনে ছেলেটা যখন বিদায় হয়ে যায়, ফা ওয়াকাফা আলাইহি উমর, ওই জায়গার মধ্যে উমর দাঁড়িয়েছিলেন। উমর দাঁড়াইয়া কি করলেন? ফাকালা উমর, উমর বললেন, লাকা জান্নাতান, এই যুবকটা যদিও মারা গেছে, এই যুবকটা আমারে প্রশ্ন কইরা গেছে, আল্লাহরে ভয় পায়া মারা গেলে আল্লাহ কি পুরস্কার দিব? এই ছেলেটা যে মারা গেছে, এই ছেলেটার জন্য আমার আল্লাহ, আল্লাহকে ভয় করে যারা মারা যায় তাদের জন্য জান্নাত কি একটা না দুইটা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহকে ভয় করে যারা মারা যায় তাদের জন্য জান্নাত হলো দুইটা। এই ছেলেটা মারা গেল, গোসল হলো, কাফন হলো, খাটের মধ্যে তোলা হলো, এইভাবেই তো তোমারে আমার একদিন বিদায় দিয়ে দিব। এই জন্য মেয়ের প্রেমে ফাঁদে পইরা গলার মধ্যে রশি লাগাইয়া মারা গেলে জান্নাত দুইটা পাবে না, বরং মেয়ের প্রেমের ফাঁদ থেকে বাঁচতে যাইয়া আল্লাহরে ভয় কইরা যদি আল্লাহর ঘর মসজিদের ইবাদতের জন্য ফানা হতে পারো, আমার আল্লাহ তোমারে দুইটা জান্নাত দিয়ে দিবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। পলাশ ভাই জাপান প্রবাসী 5000 টাকা, মজিব মিয়া পূর্বহাটি 2000 টাকা, শামীম মিয়া 10,000 টাকা। জোরকান মারহাবা। বড়ই পাতা গরম জলে শোয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সব বলেন না সবাই, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। একদিন লাশ হতে হবে, একদিন লাশ হতে হবে, মসজিদে এলান হয়ে যাবে, চলেই যেতেই হবে। তাইলে জীবিত থাকা অবস্থায় দান করলে লাভ, ইবাদত করলে লাভ, জিকির করলে লাভ, মার খেদমত করলে লাভ। গাঞ্জা খেলে লাভ হবে, সুদ খেলে লাভ হবে, ঘুষ খেলে লাভ হবে, নবীর বিরুদ্ধে কথা বলে লাভ হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর পথে এবং রসুলের পথে চলার তৌফিক দান করে বলুন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিব, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। হে রাসূল সালাম লাকাবা, মোরা তো সবাই গুনাহগার, কে আছে মোদের তরাইবার আসলে ভরসায় আপনার ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলা সাইয়্যিদি।